আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা বরুড়া বাজার, বরুড়া থেকে একটু দূরে লতিফপুর বলে ওই জায়গাটা। তো এইখানে নাকি একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো দেখতে আমরা খবর পেয়েছি যে ওইখানে নাকি হান্ডি বিফ বিক্রি করা হয়, সেই জন্য আমরা আসলাম আজকে এই যে রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটা দেখতে অনেকটাই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। রেস্টুরেন্টে আসার জন্য বরুড়া বাজার থেকে লালমাই পথ ধরে লতিফপুর একটি বিলের পাশে এই রেস্টুরেন্টটি দেখতে অনেকটাই সুন্দর। তো দেখেন আমরাও আসলাম। তো আমরা আসছি বিশেষ করে হচ্ছে হান্ডি বিফের জন্য। তো আসার পরে শুনলাম এখানে হান্ডি বিফ এখনও চালু হয়নি, তারা নেক্সট মান্থ মানে জুন মাস থেকে চালু করবে। তো আর কি আর করব, তো কিছুক্ষণ ঘোরাঘুরি করে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। এই দেখেন, তো আমরা জিজ্ঞেস করলাম এখানে আর কি কি পাওয়া যায় এই যে এই ভাইটার কাছ থেকে। তো তারা বললো যে ভিতরে যেয়ে বসেন, বসে দেখেন কি কি পাওয়া যায়, মেনু দেখেন, মেনু দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমরাও কি করব আর ভিতরে গেলাম। এই যে দেখেন ভিতরে যেয়ে বসলাম। ভিতরে গিয়ে বসার পর তারা আমাদেরকে একটা মেনু কার্ড দিয়েছে। তো মেনু কার্ডের ভিতরে থেকে আমরা 3টি বার্গার অর্ডার দিয়েছি পার্সেল। তো কি আর করব, হান্ডি বিফ খাওয়ার জন্য আসছি, কিন্তু তারা এখনো চালু করে নাই। তো ইতিমধ্যে আমাদের বার্গারটি চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন 3টি বার্গার অর্ডার দিয়েছি, তারা 20 মিনিট সময় নিয়েছে, তারপর তারা বানিয়ে আমাদের পার্সেল করে দিয়েছে। তো আমরা পেমেন্ট করে তো আবার বাইরে চলে গেলাম। তো ভাবলাম যে বাইরে চলে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, একটা কফি খেয়ে নেই। তো আমরা দুজন গেছিলাম, তো আমরা দুটি কফি অর্ডার করলাম এই যে কফি শপটা থেকে দুটি ক্যাপুচিনো কফি অর্ডার করলাম। তো আমরা কফি অর্ডার করে এখানে বসলাম টেবিলটাতে। তো দেখতে পাচ্ছেন এই কফি শপটার পাশে এই রেস্টুরেন্টটা। তো দেখতে অনেকটাই সুন্দর লাগে। যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই এই যে সন্ধ্যাবেলায় ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। তো দেখেন অনেকটাই সুন্দর জায়গাটা, তো আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আমরা ইতিমধ্যে আমাদের কফিটি এসে গেছে, তো আমরা কফি খাচ্ছি। তো বন্ধুরা এখানে একটি কফির দাম হচ্ছে 80 টাকা করে, একটি ক্যাপুচিনো কফির দাম 80 টাকা করে। আর আমরা যে 3টি বার্গার নিয়েছি প্রত্যেক পিস পড়ছে 150 টাকা করে। তো দেখতে পাচ্ছেন আমরা কফি খেয়ে কিছুটা আড্ডা দিয়ে তারপর আমরা আবারও বাসার জন্য রওনা হলাম। দেখেন বাসার জন্য রওনা হলাম, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এরকম এরকম ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।